হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। এক কালার ব্যাকগ্রাউন্ডযুক্ত ছবিগুলোকে আপনি খুব অল্প সময়ের মধ্যেই একটি মাত্র ক্লিক করে কিন্তু ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবেন Photoshop এর মাধ্যমে। এখন দেখাবো কিভাবে এই কাজটি করবেন। প্রথমেই আপনি যে ছবিটির কালারটি চেঞ্জ করতে চাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, সেই ছবি কালারটি আপনি আপনার Photoshop এর মধ্যে ওপেন করে নেবেন। Photoshop এর মধ্যে ওপেন করে নেওয়ার পর আপনি ব্যাকগ্রাউন্ডে যে কালারটি দিতে চাচ্ছেন, এখন আপনি Photoshop এর মধ্যে থেকে ওই কালারটি সিলেক্ট করবেন। আপনার টুল বক্সের নিচ দিক দিয়ে দেখবেন দুটি কালার দেওয়া আছে, একটি উপরে একটি নিচে। এখন আপনি এই কালার উপর ক্লিক করে অনেকগুলা কালার আপনার সামনে ভেসে উঠবে। আপনি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে তারপর কালারের কোয়ালিটিটা কম বেশি করে দিয়ে সেই কালারটাকে দিয়ে ওকে বাটনে ক্লিক করে আপনি এই কালারটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সাদা একটা কালার দিয়েছি, ব্যাকগ্রাউন্ডটা সাদা দিব, তাই সাদা দিয়ে ওকে বাটনে ক্লিক করলাম। ওকে বাটনে ক্লিক করার পর এখন আপনার কাজ হলো Photoshop এর টুল বক্সের মধ্যে আপনি ম্যাজিক টুল নামে একটি টুল দেখতে পারবেন এবং আপনি এই জায়গা থেকে ম্যাজিক টুলটি সিলেক্ট করে নেবেন। ম্যাজিক টুলটি যখন আপনার সিলেক্ট হয়ে যাবে তখন আপনি ফটোর যে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে, অর্থাৎ এখন যে ফটোটার মধ্যে যে কালারটা আছে একটি কালার, এই কালারটির উপর আপনি ব্যাকগ্রাউন্ডটা একটি ক্লিক করবেন। আপনি যখন এই কালারটা ব্যাকগ্রাউন্ডটির উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার এই ছবির পুরো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাওয়ার পর এখন আপনার কাজ হলো কিবোর্ডের কন্ট্রোল বাটন ক্লিক করে আপনি কিবোর্ডের ব্যাক স্পেস বাটনে ক্লিক করবেন। আপনি যখন কিবোর্ডের কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস বাটনে ক্লিক করবেন তখন কিন্তু অটোমেটিক ছবির ব্যাকগ্রাউন্ডটা কালারটা চেঞ্জ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে এক ক্লিকের মাধ্যমে। তারপর আপনি কন্ট্রোল ডি বাটনে ক্লিক করে আপনার যে সিলেক্ট করা অপশনটি আছে এটা চলে যাবে অটোমেটিক। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।